এবং অন্যান্য অথরিটি যারা রয়েছেন আমাদের রোবোটিক সেন্টারকে পরবর্তীতে অনেক উচ্চে নেওয়ার জন্য চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আমি আপনাদের সামনে এতটুকু আশা রাখবো যে আপনারা যারা আমার সামনে বসে আছেন, আমার ছাত্ররা আছেন, আমাদের অ্যাসিস্ট্যান্ট প্রফেসর, অ্যাসোসিয়েট প্রফেসর এবং অন্য অন্য ডিপার্টমেন্টের যারা রয়েছেন, বিশেষ করে নিউরোলজির চেয়ারম্যান, পেডিয়াট্রিক রিউমাটোলজি থেকে যিনি আসছেন, আমি তাদেরও সহযোগিতা কামনা করছি। সবাইকে ধন্যবাদ জানাই। আমাদের এই ফিজিক্যাল মেডিসিন আরও উত্তরোত্তর উন্নতি করুক এই আশা ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
জিনিস খুব এনজয় করলাম, সেটা হলো ডিবেট। ডিবেটে আমি দেখলাম যে ইন্ডিপেন্ডেন্স বলতে কিছু নাই। ইন্ডিপেন্ডেন্সের যে থিওরি অফ রিলেটিভিটি আছে না, আপনি অফিসে ইন্ডিপেন্ডেন্ট হলে ঘরে যে ইন্ডিপেন্ডেন্ট নাও থাকতে পারেন। কাজেই ইন্ডিপেন্ডেন্স বলতে কিছু নাই। আমরা প্রত্যেকটা সাবজেক্টই একটার সাথে আরেকটা রিলেটেড, এবং আমরা যেটা মাল্টি ডিসিপ্লিনারি টিম ম্যানেজমেন্ট করি, সেই টিম ম্যানেজমেন্টে কিন্তু ডিপেন্ডেন্ট একটার উপরে আরেকটা, সবাই একলা আমরা সব কিছু কাজ করতে পারবো না। আরেকটা জিনিস আমি আজকে খুবই ভালো এনজয় করছি, সেটা হলো মনিরুজ্জামান, আমার একজন প্রিয় ছাত্র, তার যে লেকচারটা সেটা আমি খুব এনজয় করেছি। আমি শুধু একটা জিনিস বলতে চাই যে we must accommodate the modern technology, modern innovation, everything, but in Bangladesh we have to think about the resourceful settings of the patients. Every patients can not afford everything. আমাদের ডেভিডসনের একটা বই আছে যে গুড মেডিকেল প্র্যাকটিস বা ক্লিনিক্যাল ডিসিশন মেকিং। আমরা মোস্ট অফ the time আমরা প্র্যাকটিসে দেখি যে আমরা ক্লিনিক্যাল ডিসিশন মেকিং খুব বেশি গুরুত্ব দিব। আমাদের দেশে প্রায় নাইনটি নাইন পার্সেন্ট বা নব্বই ভাগ রুগীর কোমর ব্যথা হলেই এমআরআই করা হয়। We must give importance to the clinical decision making at our resourceful setting in specially in Bangladesh. এই জিনিসগুলো আমাদের ইম্পর্টেন্স। আর আমরা বলি নাই যে যেগুলো মনিরুজ্জামান দেখাইছে যে আমরা আলট্রাসাউন্ড বা অন্যান্য জিনিসের উপর গুরুত্ব দিব না, মডার্ন টেকনোলজি, মডার্ন ইনোভেশন, সেগুলোর উপর আমরা অবশ্যই ইম্পর্টেন্স দিব, কিন্তু আমাদের এই জিনিসগুলো আগে চিন্তা করতে হবে, not to every patients, যে আমরা সবাইকে তার অ্যাফোর্ড করতে পারবে কি পারবে না, ট্রিটমেন্টটা কস্ট এফেক্টিভ হবে কি না, অ্যাফোর্ডেবল হবে কি না, এই জিনিসগুলো আমাদের সবাইকে চিন্তা করতে হবে। তো আজকের এই সুন্দর দিবসে একটা চমৎকার একটা অনুষ্ঠানের আয়োজন করছে, খুবই আমার ভালো লাগছে এটা দেখে, এত সুন্দর আয়োজন করা হয়েছে। আমাদের ফিজিক্যাল মেডিসিনের উন্নতি দিন দিন কামনা করছি। আমরা যেখানে শুরু করছিলাম নব্বইয়ের দশকে মাত্র কয়েকজন, সেই সোসাইটি বা সেই অ্যাসোসিয়েশন এখন বড় হইতে হইতে প্রায় চার পাঁচশো মানে লোকের একটা বিশাল বহর হয়ে গেছে। আমি খুবই আনন্দিত, খুশি যে এটা দিন দিন উত্তরোত্তর সমৃদ্ধি হোক সে কামনা করে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
Have আজকের এই অনুষ্ঠানে আজকের সমস্ত সুধীবৃন্দ যারা এখানে উপস্থিত আছেন, আসলে হয়েছে কি, আপনারা আমরা তো ক্রিকেট খেলি, আপনারা দেখেন রান করছি, উইকেট পাচ্ছি, কিন্তু আপনারা যে কত হাজার হাজার রান করেন, আপনাদের রানটা যদি কাউন্ট করা হতো, আনফর্চুনেটলি আপনাদের রান কাউন্ট করা হয় না। বাংলাদেশের একটা মানুষ, বাংলাদেশে না, একটা মানুষের বেঁচে থাকার জন্য, সুস্থ থাকার জন্য যে কন্ট্রিবিউশন, যে হার্ডওয়ার্ক, যে রিসার্চ আপনারা করেন, আপনাদের আমরা জানি না কীভাবে কৃতজ্ঞতা জানাবো। কৃতজ্ঞতা জানাচ্ছি প্রথমেই আজকে আমাকে এখানে ডেকে আনার জন্য আজকের এই অনুষ্ঠানে। আজকের এই অনুষ্ঠানে কথা বলার মতন এক্সপার্টিজ আমার নেই, তবে এটুকু বলতে পারি যে ক্রিকেট খেলতে হলে চারটা চারটা জিনিস খুব গুরুত্বপূর্ণ। আমরা হয়তো দেখি কিভাবে ব্যাট ধরে, কিভাবে বল করে, কিভাবে ক্যাচ ধরে। এই কাজগুলো করতে হলো চারটা জিনিস লাগে। একটা হচ্ছে টেকনিক্যাল জিনিস, একটা ট্যাকটিক্যাল জিনিস, আর যে দুটো জিনিস হাই পারফরমেন্সের জন্য বা পারফরমেন্সের একেবারে অপটিমাম লেভেলের পারফরমেন্সের জন্য যে দুটো দুটো জিনিস দরকার হয়, একটা হচ্ছে ফিজিক্যাল, একটা মেন্টাল। এবং ফিজিক্যাল এবং মেন্টাল যেই দলগুলো আজকে দেখছেন যে র্যাঙ্কিংয়ের অনেক উপরে আছে টেস্ট ক্রিকেটে, টি টোয়েন্টি ক্রিকেটে বা ফিফটি ফিফটি ক্রিকেটে, তাদের সাথে বাংলাদেশের বা যারা র্যাঙ্কিংয়ে একটু পিছিয়ে আছে, সবথেকে বড় ডিফারেন্স যেটা, সেটা হচ্ছে ফিজিক্যাল এবং মেন্টাল। আজকে ক্রিকেট দিন দিন ফাস্ট স্পিড ক্রিকেট হয়ে যাচ্ছে, যেখানে ফিজিক্যাল নিডটা অনেক বেশি। টি টোয়েন্টি ক্রিকেট বলেন, ফিফটি ফিফটি ক্রিকেট বলেন, যদিও আমরা টেস্ট ক্রিকেটটা দেখতে খুব স্লো লাগে, কিন্তু এখানেও একটা কনসিস্টেন্ট ফিটনেস খুব জরুরি দরকার হয়। তা আপনাদের যে আপনাদের সাহায্য আমরা চাই, কেননা আমাদের অপটিমাম লেভেলে যদি যেতে চাই, আমরা যদি আরও ভালো পারফরমেন্স ইন্টারন্যাশনালি করতে চাই, আমাদের ডোমেস্টিক্যালি যদি আমরা আমাদের কম্পিটিটিভনেস আরও বাড়াতে চাই, ফিজিক্যাল এবং মেন্টাল পার্টটা খুব অত্যন্ত জরুরি। আমাদের ক্রিকেট কোচেরা বা আমাদের যে কারি ক্রিকেট কোচিং কারিকুলাম আছে, সেখানে লিমিটেড জিনিস থাকে, যেটা আমরা মোটামুটি আমরা ভালো জানি টেকনিক্যাল এবং ট্যাকটিক্যাল পার্টগুলো। বাট আপনাদের সাথে আমরা পার্টনারশিপ করতে চাই বিভিন্ন ডিপার্টমেন্টের সাথে। দেখেন, একটা ফাস্ট বোলিং যখন একটা বোলার বল করে, যদি একটা বোলার বল করে নব্বই মাইলের উপরে, তখন একটা ব্যাট ব্যাটারের সময় থাকে মাত্র তিন থেকে পাঁচ বা ছয় মিলি সেকেন্ডস। এই মিলি সেকেন্ডসে তার মেন্টাল স্টেট, তার ফিজিক্যাল স্টেবিলিটি, তার ব্যালেন্স, তার চোখের চোখ দিয়ে দেখা, কীভাবে ব্রেন সেটাকে এ করছে, ইনফরমেশন পাঠাচ্ছে, আমরা কিছুই জানি না, আমরা জাস্ট ন্যাচারালি করি। বাট এই জিনিসগুলো যদি আপনাদের থেকে আমরা আমাদের কোচার ভালো করে জানতে পারে যে কীভাবে একটা একটা এলিমেন্ট দেখার পরে ওটা প্রসেস করতে হয়, আমাদের মাসেল কীভাবে কাজ করে, তো এই জিনিসগুলো আমরা আপনাদের থেকে আরেকটু বেশি ভালো করে জানতে চাই। আমাদের আমরা হয়তো চেষ্টা, একটা বাংলাদেশ ধরেন এত বড় একটা স্পোর্টস কান্ট্রি যেখানে আমরা অলিম্পিকে খেলি, আমরা এশিয়ান গেমসে যাই, আমরা সাউথ ইস্ট এশিয়ান গেমসে যাই, ফুটবল, ক্রিকেট, হকি সব ইন্টারন্যাশনাল ইভেন্টসগুলো খেলি, কিন্তু আমাদের এখনও স্পোর্টস সায়েন্স বলেন বা আমাদের ফিজিক্যাল সায়েন্স বা ফিজিওলজি যে ডেভেলপমেন্ট যতটুকু হওয়া উচিত আমাদের নেই। তো যেহেতু আপনারা এই কাজগুলোতে এক্সপার্ট, আমরা কিভাবে এই আপনাদের এই সাহায্যটা নিতে পারি, আমাদেরকে আমরা অবশ্যই আমরা একটা সেমিনার করতে চাই বা একটা দিনভর ব্রেন স্টর্মিং করতে চাই, তো টু টু নো বেটার। আপনারা হয়তো খবরের কাগজের মাধ্যমে জানতে পেরেছেন যে আমরা ক্রিকেটটাকে ডিসেন্ট্রালাইজ করছি। এখন ক্রিকেট আমাদের প্রত্যন্ত অঞ্চল থেকে আমরা ক্রিকেটার বেছে নিয়ে আসব এবং এই বেছে আনার সময় হয়তো সকাল সবাই এখন ঢাকা ডিপেন্ডেন্সি হয়ে গেছে। তা আমরা আমরা আপাতত আটটা বাংলাদেশ ক্রিকেট বোর্ডের আটটা বিভাগীয় যে যে অফিস করব, সেখানে আমরা চাইব যে শুধু ক্রিকেট না, আমরা স্পোর্টস সায়েন্স, স্পোর্টস মেডিসিন কীভাবে পারফরমেন্স আরও বেটার করা যায় ফিজিক্যাল এবং মেন্টালি, সেটা আপনাদের সাহায্য আমরা নিতে চাই। আর আরেকটা ব্যাপার হচ্ছে যে এই আজকে যে অনুষ্ঠানে আমাকে ডেকে আনা হয়েছে, it's is so highly technical মানে জিনিসপত্র ফর মি। আমি হয়তো আমরা খালি আপনাদের থেকে সেবা নেই, আমাদের যখন অসুস্থ হই আপনাদের কাছে সেবা নেই, বাট আপনারা যে টেকনিক্যালিটি বা আপনাদের মেধা দিয়ে বা আপনাদের উইজডম দিয়ে আমাদেরকে যেভাবে আপনারা সেবা দেন, আপনাদের কাছে অনেক কৃতজ্ঞ আমরা। শুধু খেলোয়াড়রা না, বাংলাদেশের এই যে আমাদের বিশ কোটি মানুষ যে আছে, আমরা সকলে আপনাদের কাছে কৃতজ্ঞ। আপনাদের বিভিন্ন বিভিন্ন ডিপার্টমেন্ট থেকে আপনাদের প্রফেসর মহোদয়গণ এখানে আছেন, ডক্টররা এখানে আছেন। আপনারা বললাম না যে আপনারা হয়তো আপনাদের স্কোরটা দেখা যায় না প্রত্যেক দিন বা খবরের কাগজে ওঠে না যে কটা উইকেট পেলেন বা হ্যাট্রিক করলেন বা সেঞ্চুরি করলেন, বাট আপনাদের যে contribution towards this country is unbelievable. Thank you very much for all the support.
Trauma after head injury, মাথায় আঘাতপ্রাপ্ত হয়ে মৃত্যুবরণ করেছেন। সেই স্মৃতির কথা মনে করে আমার কাছে মনে হয়েছে যে তারা খেলতে যেয়ে, আমরা তো উপভোগ করি খেলা, কয়টা রান করলো এটা গুনতে থাকি এবং কে কয়টা ছক্কা মারলো, এই জিনিসগুলো সবাই আমরা এনজয় করি, কিন্তু এর পিছনে যে কত দেহ এবং মনের এবং মাথার মানে ব্রেনের যে ধরনের ট্রমা হয়, এগুলো আমরা চোখে দেখি না। এবং এই ট্রমাগুলো হতে পারে কখনো মাথায়, কখনো চোয়াল ভাঙা, কখনো দাঁত পড়ে গেছে, কখনো চোখ ইনজুরি হয়ে আছে। এদের উপায় কি?
বেলা শেষে জীবনে দেখা যায় বয়স যখন কমে যায়, নানা রকমের, আমি বাস্তবতার নিরীক্ষে কিছু কথা বলছি, নানা রকমের স্বাস্থ্যের ঘাটতি, লিমিটেশনস, যেগুলো আমরা বলি প্রতিবন্ধকতা, এই প্রতিবন্ধকতায় ভুগতে থাকে, আমরা সেদিকে কিন্তু খবরও রাখি না। অনেক বিখ্যাত ক্রিকেটাররা আছে যারা এরকম সাফার করছে, চিকিৎসা পাচ্ছে না। উপায় কি? আজকে আপনারা যে বিষয়ে অনুষ্ঠানের আয়োজন করেছেন, you are the right person, আপনারাই হলেন রিহ্যাবিলিটেশন করবেন এবং আপনারাই হলো এই এদেরকে সেবা দিবেন। আমাদের পড়ার উদ্দেশ্য, এই বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের পক্ষ থেকে বলছি, আমাদের নতুন ডিগ্রি অর্জনের, নতুন ম্যান পাওয়ার তৈরি করার, ভালো ডাক্তার তৈরি করার উদ্দেশ্য একটাই, সেটা হচ্ছে এই দেশের গণমানুষের চিকিৎসা। এবং এই চিকিৎসার ক্ষেত্রে আমরা যদি বলি, আমি সর্বশেষ স্পিকারের একটা স্লাইড দেখে আমি দেখেছি নূতন প্রযুক্তির প্রয়োগ। নূতন প্রযুক্তির প্রয়োগটা আমরা কিভাবে করতে পারবো? Already physical medicine and rehabilitation ডিপার্টমেন্টের চেয়ারম্যান প্রফেসর শাকুর বলেছেন যে আমরা এই প্রশাসনে আসার পর থেকে এখানে রিহ্যাবিলিটেশনের জন্য আমরা একটি রোবোটিক সেন্টার এস্টাবলিশ করেছি, যেখানে আটান্নটি রোবট চালু রয়েছে এবং এআই জেনারেটেড এই মানে রোবটগুলো যে কত ধরনের ফাংশন রয়েছে সেটির সাথে আমি কিছুটা সম্পৃক্ত থাকার কারণে কিছুটা ধারণা হয়েছে। আপনারা এই বিষয়ে এক্সপার্ট এবং এই এক্সপার্টাইজ নলেজ দিয়ে আপনারা এই টেকনোলজি ব্যবহার করে চিকিৎসার ক্ষেত্রে আমূল পরিবর্তন আনবেন, এই প্রত্যাশা আমাদের সকলের। একই সাথে আরেকটি বিষয় রয়েছে, যেমন বিভিন্ন থেরাপি দিয়ে আপনারা ট্রিটমেন্ট করেন, ফিজিক্যাল থেরাপি, ফিজিওথেরাপির অনেক ধরনের থেরাপি আছে, স্পিচ থেরাপির আছে। আসলে আমরা তো কেউ বুঝি, উপলব্ধি করি না। যিনি কথা বলতে পারেন না স্ট্রোকের কারণে হোক অথবা অন্য কারণে হোক, তিনি জানেন যে কথা বলা কত প্রয়োজন। যিনি হাঁটতে পারেন না স্ট্রোকের কারণে হোক অথবা ক্রিকেট খেলতে যেয়ে পা ভেঙে হোক, তিনি জানেন যে তার হাঁটা কত প্রয়োজন। সুতরাং যার যেখানে ইনঅ্যাবিলিটি অ্যাক্টিভিটিসের ক্ষেত্রে আমি বলবো যে অক্ষমতা বা পারছি না এই এখন আমি একশো মিটার দৌড় দিব সেই ক্ষমতা আমার নাই, কিন্তু বয়স যখন কম ছিল তখন আমরা পারতাম, বললে বাঁশি হুইসেল দেওয়ার আগেই চলে যেতাম, স্কুল লাইফের কথা বলছি। তাহলে এই অবস্থানগত যে পরিবর্তনগুলো আসে, এই পরিবর্তনগুলোকে আলটিমেটলি কারা সার্ভিস দেয়? আপনারা সার্ভিস দেন। সুতরাং সেই প্রেক্ষাপটে আমি বলবো nothing to be worried about, nothing to be disheartened. যে কথাটি বারবার আসছে, আমাদের একজন সাংবাদিক ভাই শিশির মোড়ল উনি বলছেন যে কোলাবোরেটিভ একটা সমন্বিত, আজকে তো আপনাদের প্রতিপাদ্য বিষয়টাই হচ্ছে সমন্বিত প্রয়াস, সমন্বিত প্রয়াসে সম্মিলিত প্রচেষ্টায় আপনারা রেজাল্ট বের করবেন। সুতরাং এখানে নিউরোলজি আসবে, এখানে কার্ডিওলজি আসবে, এখানে কখনো কখনো other parts of the medicine যেগুলো রয়েছে সেগুলোও আসবে। আমি একটি কথা বলতে চাই এই জন্য যে নূতন দিগন্ত উন্মোচিত করতে হলে আপনাকে রিসার্চ করতে হবে এবং গবেষণার মাধ্যমে গবেষণালব্ধ তথ্য দিয়ে নূতন নূতন প্রযুক্তির প্রয়োগে আজকাল এআই জেনারেটেড বহু রিসার্চ আসছে, যেগুলো দিয়ে আমরা নতুনভাবে চিকিৎসার নূতন দিগন্ত উন্মোচিত করতে পারবো। আমি স্টেম আমি স্টেম সেল থেরাপির কথা বলছি এই জন্য আপনারা একজন একটা স্লাইডের মধ্যে দেখে দেখিয়েছেন যে স্টেম সেল থেরাপি যার জয়েন্টে প্রবলেম আছে সেখানে ব্যবহার হচ্ছে, এবং আর্থ্রাইটিস অথবা রিউম্যাটিক অটোইমিউন নানান রকমের কারণে যে যেগুলো আজকাল উন্নত বিশ্বে এ ধরনের থেরাপি ব্যবহার হচ্ছে। আপনাদের জ্ঞাতার্থে জানাতে চাই, যেহেতু রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্টের দায়িত্বে আমি আছি, সেই জন্য আমরা খুব দ্রুততম সময়ে একটি সমন্বিত রিসার্চ ল্যাবরেটরি হবে, যেটার মধ্যে আমার সাবজেক্ট আমি বলছি ডেন্টাল পাল্প টিস্যু ব্যাংক তৈরি হবে। ডেন্টাল পাল্প টিস্যু ব্যাংক কেন তৈরি হবে? আপনার যেখান থেকে একটি ফেলে দেওয়া দাঁতের পাল্প টিস্যু থেকে স্টেম সেলগুলো ল্যাবরেটরিতে তৈরি করে এই সেখান থেকে আপনি আপনার ব্রেনে লাগাতে পারবেন, কিডনিতে লাগাতে পারেন, লিভারে লাগাতে পারেন। আপনার এই যে ব্যথা পাওয়া মানুষ, স্ট্রোকে আক্রান্ত, ইনএবিলিটি টু মুভ, এই ধরনের পেশেন্টকে আপনি জয়েন্টেও দিতে পারেন। সুতরাং স্টেম সেল থেরাপিরও সুযোগ সুবিধা আমাদের এই বিশ্ববিদ্যালয়ে আশা করি খুব অল্প সময়ের মধ্যে আমরা করতে পারবো। এই প্রত্যাশা রেখে আপনাদের সকলের সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে আজকের এই অনুষ্ঠানের সার্বিক সাফল্য কামনা করে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।